তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Hostel Life zero point ওয়ানের ফার্স্ট ভ্লগ। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি মধ্যমগ্রামের সেই ফেমাস বিরিয়ানি উজ্জ্বলদার দোকানে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠাকুরনগর দিয়ে মধ্যমগ্রামে এসেছি, ওই যে উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। ওখানে এবার সবাই একটা হাই করে দাও। চলো।
তো বন্ধুরা, এটা হলো উজ্জ্বলদার সেই ফেমাস বিরিয়ানির দোকান। তো বন্ধুরা, ক্রেজটা তো তোমরা লক্ষ্য করতে পারছোই। বন্ধুরা, এখানে হাজার হাজার লোকের ভিড় প্রতিনিয়ত লেগেই থাকে। তো বন্ধুরা, আমরা সেই জন্য অনেক দূর থেকে উজ্জ্বলদার বিরিয়ানি খেতে এসেছি। উজ্জ্বলদার দোকানে এসেই দেখতে পেলাম উজ্জ্বলদার সহকারীরা বিরিয়ানি খাচ্ছে খুবই সুন্দরভাবে, দেখে খুবই ভালো লাগলো। ওই বিরিয়ানি কাটা দেখে আমাদের বিরিয়ানিটি খাওয়ার খুবই আগ্রহ জাগেছিল মনে। উজ্জ্বলদার দোকানে বিরিয়ানির যে দাম, যে স্বল্প মূল্যের মধ্যে উজ্জ্বলদা বিরিয়ানিটা দেন, তাতে করে বিরিয়ানিটি সবাই খেতে পারে। আমরা সময়ের বিলম্ব না করে বিরিয়ানিটি খাওয়ার জন্য উজ্জ্বলদার দোকানে গিয়ে বিরিয়ানিটি অর্ডার দিয়ে দিলাম। উজ্জ্বলদা এবং তার সহকারীদের অতুলনীয় যে ব্যবহার, সেই ব্যবহার দেখে আমরা সত্যিই খুব মুগ্ধ হয়েছি। শুধু আমরা কেন, যে কেউই মুগ্ধ হতে বাধ্য। অর্ডারটা দেওয়ার পর ভিতরে ঢুকে যা দেখলাম, সেখানকার অ্যাম্বিয়েন্সটা অতটা ভালো না হলেও মানুষের ভিড় সত্যিই খুব দেখার মতো। এটা হয়তো উজ্জ্বলদার ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। তো বন্ধুরা, আমরা আর কাল বিলম্ব না করে বসে পড়লাম খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত হলো।